রাজ্যে স্বাস্থ্য দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি শূন্য পদে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ডিটেলস থাকছে আজকের এই ভিডিওটিতে। সেজন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোটো বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Government of West Bengal, Office of the Principal, এখানে মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। সেটা হচ্ছে মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ থেকে, যে কলেজটি কুচবিহারে অবস্থিত। বাঁদিকে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড 27/12/2023 তারিখে নোটিশ প্রকাশিত হয়েছে। নোটিশ অনুসারে এখানে যেটা মেনশন করা আছে, আমরা ডিটেলসগুলো দেখব, তারপরে দেখব কীভাবে আবেদন করবেন। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন প্রথম পোস্টের নাম হচ্ছে ল্যাব টেকনিশিয়ান পোস্টে নেওয়া হচ্ছে, একটা শূন্য পদে ভ্যাকান্সি। কোয়ালিফিকেশান লাগবে আপনাদের বিএসসি ইন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির উপরে আপনাদের বিএসসি কোর্স করা থাকলে আপনারা এটা আবেদন করতে পারবেন, বা মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির উপরে ডিপ্লোমা কোর্স করা থাকলেও আবেদন এটা করতে পারবেন। ঠিক আছে, মিনিমাম এক বছরের কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এই বিএমএলটি বা এমএলটি কোর্সের উপরে। স্যালারি আছে পার মান্থ 21,000 টাকা। শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এই রিক্রুটমেন্টটি আপনাদের করা হবে। দ্বিতীয় পোস্টটি হচ্ছে স্টাফ নার্স, এখানে নেওয়া হচ্ছে একটা শূন্য পদে ভ্যাকান্সি। বিএসসি নার্সিং বা জিএনএম যদি আপনাদের করা থাকে সেক্ষেত্রে আবেদন এটা করতে পারবেন। এখানে দেওয়া আছে the candidate should have computer literate, অর্থাৎ কম্পিউটার আপনাদের কিন্তু জানা থাকতে হবে। স্যালারি আছে পার মান্থ 21,000 টাকা। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এই রিক্রুটমেন্টটা কিন্তু করা হচ্ছে। এই দুটো পোস্টেই কিন্তু ভ্যাকান্সি ছাড়া হয়েছে। এবার বিষয় হচ্ছে কীভাবে আবেদন করবেন। আবেদন করবার জন্য এখানে যেটা মেনশন করা আছে, the candidate must have submit fill application form fill up করতে হবে। সেলফ অ্যাটাস্টেড সমস্ত ফটোকপিস, টেস্টিমনিস আপনাদের সেই ফর্মের সাথে অ্যাটাচ করে খামে ভরে সেই খামটি আপনাদের পাঠাতে হবে। ঠিক আছে, name of the post, favour of the principal, MGN Medical College and Hospital, Vivekananda Street, Pailkhana, Cooch Behar 736101, এই অ্যাড্রেসে পোস্ট বা বাই হ্যান্ডের মাধ্যমে আপনারা ফর্মটি পাঠাতে পারেন। আর এই যে পোস্ট, এটা কিন্তু পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাদের এটা কিন্তু নেওয়া হচ্ছে। এবার এখানে যেটা মেনশন করা আছে এজ লিমিট, সেটা হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট দেখে আপনাদের এজ লিমিটটা ধরা হবে। সেটা আপনারা মাধ্যমিকের অনুসারে 60 বছর পর্যন্ত, আপনারা ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে 60 বছর, এর মধ্যে হলে আপনারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবেন। এর সঙ্গে read, write, speak Bengali language ভালোভাবে আপনাদের কিন্তু জানতে হবে। ঠিক আছে, আর শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে আপনারা কিন্তু জবটি পেতে পারেন। ইন্টারভিউ আপনাদের যেটা মেনশন করা আছে, commencement date of submission application 28/12/2023 তারিখ 11টা থেকে, ক্লোজিং ডেট হচ্ছে 6/1/2024 তারিখ, অর্থাৎ জানুয়ারি মাসের 6 তারিখ পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি দুপুর 2টো পর্যন্ত এই ফর্মটি জমা করতে পারবেন। 28 তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে। ডেট অফ ইন্টারভিউ সেটা হচ্ছে 10/1/2024 তারিখে ইন্টারভিউ হবে, সেটা হবে Office of the Principal, MGN MCH Cooch Behar যে হসপিটালের কথা বললাম মহারাজা, সেই হসপিটালেই কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে 10 তারিখে। ইন্টারভিউয়ের দিন আপনাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস সহ সমস্ত কিছু ডিটেলস নিয়ে আপনাদের কিন্তু পৌঁছে যেতে হবে। সেখানে কোনো রকম টিএ বা ডিএ কিন্তু দেওয়া হবে না। এবার লাস্ট পেজে আসলে দেখবেন অ্যাপ্লিকেশন ফর্মটা এখানে দেওয়া আছে। দুটো পেজের ফর্ম, ফর্মটি প্রিন্ট আউট করবেন, ফিল আপ করবেন নির্ভুলভাবে ইংলিশে ক্যাপিটাল লেটারে, এর সাথে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন এবং সেটা বাই পোস্টে বা বাই হ্যান্ডেও আপনারা জমা করতে পারেন এই কলেজে। তো এই ছিল আজকে ডিটেলস বিষয়। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোটো বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় My Cafe channel.